আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা নামাজ ভঙ্গের কারণ জানি, উজু ভঙ্গের কারণ জানি, রোজা ভঙ্গের কারণ জানি, কিন্তু ইমান ভঙ্গের কারণ বেশিরভাগ মানুষ জানি না। ইমান ভঙ্গের কারণ অনেকগুলো রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে আল্লাহর সাথে শরিক স্থাপন করা। কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে শরিক স্থাপন করে, তার ইমান সঙ্গে সঙ্গে ভেঙে যাবে, পুনরায় তাকে তওবা করে ফিরে আসতে হবে। তওবা করা ব্যতীত আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা শিরিকের গুনাহ কখনোই ক্ষমা করবেন না। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। সূরা জারিয়াত আয়াত 56। কোনো ব্যক্তি যদি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো মত, অন্য কোনো কিছু তালাশ করে বা গ্রহণ করে, সেটা আল্লাহর কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না। পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেন, তোমরা যদি বড় বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকো, আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলো এমনিতেই ক্ষমা করে দেব এবং তোমাদের সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। সূরা নিসা আয়াত 31। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলার সম্মানজনক স্থানের নাম হচ্ছে জান্নাত।